তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো আমাকে অনেকেই যারা নতুন আছে তারা কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে জিজ্ঞাসা করছে যে মায়ের মন্দির কীভাবে যাব, অনেকেই আমাকে কমেন্ট করছে। তো তাদেরকে বলি, দেখো আমার ইউটিউব চ্যানেলে তোমরা যাবে, গেলে দেখবে মানে বাসে করে বা নবাবহাট বাস স্ট্যান্ড বা আলিশা বাস স্ট্যান্ড বাসে করে আমি ভিডিও দিয়েছি অনেক, মানে খুব সহজে তোমরা বাসে করে মায়ের মন্দির যেতে পারবে, কোনো অসুবিধা কোনো প্রবলেম হবে না যদি তোমরা ভিডিওটা দেখো। আর ট্রেনে কীভাবে যাবে সেটিও আমি বলেছি। তোমরা যে জুতা থেকে আসো তোমাদেরকে প্রথম বর্ধমান স্টেশনে আসতে হবে। বর্ধমান স্টেশনের থেকে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবে, বেরোবার পরেই একটু পায়ে হেঁটে গেলেই দেখবে সামনে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ডে টোটোওয়ালাকে যখনই বলবে যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, তখনই কিন্তু মায়ের মন্দিরের সামনে নামিয়ে দেবে। মায়ের মন্দিরের অ্যাড্রেস বলতে হবে না যে বালিয়া হাই স্কুলের সামনে, বলতেই হবে না, বলবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, 30 টাকা ভাড়া নেবে জনকে, দেখবে নামিয়ে দেবে। আর বাসে করে যারা যেতে চাও তারা অবশ্যই আমার ওই ভিডিওটা দেখে নেবে যে বাসে করে কিভাবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব। অনেকেই আছে যারা বিভিন্ন ধরনের কোশ্চেন করো, কীভাবে নাম জপ করবো, কীভাবে জবা ফুল খাবো। দেখো আমার চ্যানেলে সব রকমই কৃষ্ণকালী মায়ের ডিটেলস দেওয়া আছে। যারা নতুন আছো কিছুই জানো না মায়ের সম্বন্ধে, আশা করি যদি আমার চ্যানেলটি ফলো করো কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে সব জেনে যাবে, নিয়ম বিধিগুলো সব জেনে যাবে, কীভাবে জবা ফুল খাবে সব জেনে যাবে। তো আমি আর মানে অনেক দিন হলো কৃষ্ণকালী মায়ের মন্দির যাইনি, এই কয়েকদিন পরেই মায়ের মন্দির যাব। তো তোমরাও কে কে এখনও মায়ের মন্দির যাওনি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি একটু কাজের মধ্যে আছি বলে ভিডিও দিতে পারছি না সেরকম, আর মায়ের মন্দির যেতেও পারছি না, তবে অবশ্যই যাব। আর তোমাদেরকে একটি কথা বলি, তোমরা যারা কিছু জানো না অবশ্যই ভিডিওগুলো দেখো, দেখলে কিন্তু জেনে যাবে। তবে হ্যাঁ, মন প্রাণ ভক্তি করে মায়ের নাম সবাই জপ করো। মায়ের নাম জপ করে কিন্তু হাজারো মানুষ ভালো হচ্ছে, তোমরাও ভালো হবে। ঠিকভাবে নিয়মিতভাবে মাকে ডাকো, স্মরণ করো, দেখো ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তোমরা যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি কেউ বুঝতে না পারো তাহলে কমেন্ট করো, অবশ্যই কিন্তু আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেবো। তবে হ্যাঁ, ভিডিওগুলো একটু ভালো করে দেখে নিও, কেটে কেটে দেখলে কিন্তু বুঝতে পারবে না, একটু মন দিয়ে দেখো। আর আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো একটু মন দিয়ে শোনো, তাহলে কিন্তু সবটাই তোমরা বুঝতে পারবে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। কে কে এখনো মন্দির যাওনি অবশ্যই জানাবে যে হ্যাঁ আমি যাইনি। তো আমি যাচ্ছি, আর কয়েকদিন পরেই যাচ্ছি মায়ের মন্দির। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা।